নিয়তে যদি কোনো ত্রুটি না থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো মানুষকে ভালো কাজের জন্য কবুল করে নেন। এই আমির মাহদি মানসুর লিবিয়ার এক যুবক অনেক কষ্ট করে টাকা সংগ্রহ করে হজে যাওয়ার নিয়ত করেছে। তো লিবিয়ার ত্রিপোলি বিমানবন্দরে সে অপেক্ষা করছে অন্য অন্য যাত্রীদের সাথে, হজ যাত্রীদের সাথে সে অপেক্ষা করছে বিমানে উঠবে। সবাই যখন একে একে উঠে যাচ্ছে বিমানে, হঠাৎ করে ইমিগ্রেশন থেকে তাকে বলা হলো যে আপনার পাসপোর্টে কিছু সমস্যা আছে, কিন্তু সমস্যা ত্রুটি থাকার কারণে আপনি এবার হজে যেতে পারছেন না, বিমানে উঠতে পারবেন না। আগে এগুলো সলভ হোক, তারপরে আপনি হয়তো পারবেন, না হলে পারবেন না। তাকে ছাড়াই যখন আকাশে বিমান উড্ডয়ন করেছে, তখন তার মনটা খারাপ হয়ে গিয়েছে, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে যে এত আশা করে, এত প্ল্যান করে, এত টাকা কষ্ট করে জমালাম যে রাসূলের রওজায় গিয়ে সালাম পেশ করব, বাইতুল্লাহকে স্বচক্ষে দেখব, তাওয়াফ করব, এত আশা নিয়ে এসেছি। তো তিনি বললেন যে আমি এটা বিশ্বাস করি যে আমার নিয়তে কোনো ত্রুটি নাই, আমার নিয়তের পরিশুদ্ধতা আছে, আমি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করতে চেয়েছি। তো আমি বিশ্বাস করি যে আমি অবশ্যই হজে যেতে পারবো এবং বিমান আবার ফিরে আসবে। ইমিগ্রেশন লোকদেরকে যখন এই কথাগুলো বলছিলেন, তারা এটা নিয়ে হাসাহাসি করছিলেন যে বিমান কিভাবে আসবে, বিমান তো চলে গিয়েছে তোমাকে ছাড়াই। কিন্তু কিছুক্ষণ পরেই সেই বিমান থেকে সিগন্যাল পাঠানো হলো যে যান্ত্রিক ত্রুটি হয়েছে, বিমান আবার ত্রিপোলি বিমানবন্দরে ল্যান্ড করতে চায়। কিছুক্ষণ পর আবার সেই বিমানটা সেখানে ল্যান্ড করেছে। তো আমের আশায় আছেন এবার মনে হয় তাকে নিয়ে যাবে, কিন্তু না, এবারও তার যাওয়ার অনুমতি হলো না। বিমানের ত্রুটি যখন সারানো হলো, এরপর বিমান আবার আকাশে উড্ডয়ন করেছে। কিন্তু কিছুক্ষণ পরেই সে বিমান ঝড়ের কবলে পড়েছে, যে সামনে যে ঝড় ক্রস করে যাবে এটা বিপজ্জনক হতে পারে। পাইলট তখন সিদ্ধান্ত নিলেন যে না, বিমানকে সামনে নেওয়া যাবে না, ঝড়ের কবলে পড়ে বিমান ক্রাশ করতে পারে, পড়ে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে। তখন বিমান আবার সে বিমানবন্দরে ল্যান্ড করেছে। পৃথিবীর ইতিহাসে এরকম কখনো দেখা যায় না, দু দুবার একটা বিমান আবার বিমানবন্দরে ল্যান্ড করে। তখন পাইলটের মনে হলো নিশ্চয়ই পেছনে কোনো অলৌকিক কোনো কারণ আছে, অলৌকিক কোনো কারণ থাকার কারণে দু দুবার আমাকে ল্যান্ড করতে হয়েছে। তখন সে পাইলট বলল, এমন একজন যাত্রী মনে হয় এখানে আছে যাকে আমরা নেই নাই। তো এখন সেই আমের ছাড়াই বিমান আর সৌদি আরবের উদ্দেশ্যে আর যাত্রা করবে না। তখন সে আমেরকে যখন প্লেন ওঠানো হয়েছে, এরপর সেই প্লেন ঠিকই সৌদি আরবের জেদ্দায় ল্যান্ড করেছে। আল্লাহু আকবার। সেখানে আমের তিনি একটা ভিডিও বার্তায় বলেছেন যে আমার এই আনন্দ প্রকাশের কোনো ভাষা আমার নাই, তো আমার এতটুকুই মনে হয়েছে আল্লাহর কুদরত এখানে কাজ করেছে। আল্লাহু আকবার। আসলে আল্লাহর কুদরত কাজ করেছে এবং তার নিয়তের এই ইখলাস থাকার কারণে, তার নিয়তের পরিশুদ্ধতা থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এবছরই হজের জন্য কবুল করে নিয়েছেন। তো প্রিয় ভাইয়েরা, আমরাও থেকে সিদ্ধান্ত নিতে পারি যে আমরাও যদি এভাবে সহি নিয়ত যে কোনো ক্ষেত্রে আমরা করি না কেন, আল্লাহ অবশ্যই আমাদেরকে ভালো কাজের জন্য কবুল করে নেবেন।